ولعلك عند الناس قد خسر الذين كذبوا بلقاء الله حتى إذا جاءتهم الساعة بغتة قالوا يا حسرتنا على ما فرطنا فيها لكن يا يا

অনেকে মনে করে জান্নাত জাহান্নাম বানালো আছে শুধু যেই ঢক ঢক দুনিয়া যা করবেন ওইটা দিয়ে হয় জান্নাত তৈরি হবে অথবা তৈরি হবে

বাস্তবতার নিচে কোরআনের কালাম কি আপনাকে জানার সামনে তুলে ধরা লাগবে মানদ নামলে তাফসীর যেগুলো আছে 700 বছর 1000 বছর 1200 বছর আগে লেখা ওগুলো

অনেক মানুষ আজ ফতোয়া বের করছে এটা যদি আজ আমরা টিভির মাধ্যমে প্রচার করি তার হুজুরের চেহারা দেখা গোনার কাজ মেয়েদের জন্য গোনা হবে দরকার নেই বাদ দেন এরকম কথা দেশে বলে না বলে না বাংলাদেশে যত হুজুর আছে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সোদা সাইদ বেশি শিক্ষিত বেশি আল্লাহকে ভয় করেন

যদি আর মেয়েরা যদি আমার দেখে আমার মনে হবে উনি জানার পরে কেন ছেড়ে দিচ্ছে বলেন

তুমি রান্না করো আমি সে মাছ একটা পর্যন্ত তেরোটা সিরিয়াল দেখো আমি কিলাম তো আমি ধোয়াবো এরকম